আজকে আমি বানাবো আলুর চটকা দিয়ে খাসির মাংস। তো তার জন্য সব মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, টমেটো কুচিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে রাঁধুনি, বড় মৌরি আর জিরে। তো এখানে নিয়েছি চিনি কিছু পরিমাণ, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আদা রসুন। তো এখন আদা রসুনটা বেটে নেবার, ওখানে এক বাটি টক দই নিয়েছি। তো এখন আদা রসুনটা বেটে নেব। আর ওখানে কিছুটা পাঁচ ফোড়ন নিয়েছিলাম, তো শুকনো খোলায় ওগুলোকে কিছুটা ভেজে নেব। আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। তো এখন শুকনো মশলাটা ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। তো এখন এগুলোকে ভেজে নেব। রাঁধুনি, বড় মৌরি, জিরে আর শুকনো লঙ্কা, এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। তো এখন ভালোভাবে হালকাভাবে ভাজবো, খুব কালচে করবো না, কালচে করলে তিতকুড়ি হয়ে যাবে। তো এখন আমার সব মশলা ভাজা হয়ে গিয়েছে, ওটা হালকাভাবে ভেঙে নেব, খুব ভাঙবো না। তো
কড়াইয়ের মধ্যে সরিষার তেল
এখন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, কিছুটা বেশি পরিমাণ দেব না। তো এখন গোটা গরম মশলা দেব। তো তারপরে দেব পেঁয়াজ। তো পেঁয়াজ দিতে গিয়ে বাবা, তো পেঁয়াজের পরে কিছুটা লবণ দিলাম। এখন দেব টমেটো।
মশলা আধা ভাঙা করে নিয়েছি। এখন চিনিটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখন দেবো ধনিয়া গুঁড়ো। এখন দেবো হলুদ। এখন অল্প করে জল দেবো। এখন কিছুটা ফেটানো টক দই দিয়ে দেবো। আমার রেডি হয়ে গিয়েছে। এখন সব মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা আমার কষানো মোটামুটি হয়ে গিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো ঘেঁটে যাবে বলে ওই জন্য আলুগুলো ভেজে দিইনি। তো আলুগুলো ওই জন্য এইভাবেই দিয়েছি যাতে আলুর কোনো টুকরো না থাকে।
এখন 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখন যে মশলাটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখন মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই যে এখন গরম জল দিয়ে দেবো।
দেখছো আলুর কোনো আলুই মানে গোটা নেই, আলু সব মানে ঘেঁটে দিয়েছি। তা কত সুন্দর কালারটাও এসছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো আমার খাসির মাংস, আলু ঘাঁটা দিয়ে খাসির মাংস আমার রেডি হয়ে গিয়েছে। তো আর মাংসটা খুব সুন্দর সিদ্ধও হয়েছে। তো এই দেখ।